বাংলাদেশে যখন কনকনে শীত শুরু হয়, যখন রাস্তায় ছোট্ট দুগ্ধপোষ্য শিশু রাত্রিবেলায় মায়ের বুকে একটু ঘুম খুঁজে, তখন আমাদের বুক ভেঙে যায়। তখন এই স্বৈরাচারী হাসিনা কোটি কোটি টাকা খরচ করে ওই বাপের মূর্তি করেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিপ্লবী জনতার বিপ্লবী সংগঠন বাংলাদেশ গণ অধিকার পরিষদের বিপ্লবী নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূরের প্রতিষ্ঠিত এই গণ অধিকার পরিষদের অঙ্গ সহযোগী সংগঠন হিসেবে যুব অধিকার পরিষদ মানিকগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সকল বিপ্লবী তরুণ এবং ছাত্র জনতাকে আমার সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। এদেশের স্বাধীনতা এক সাগর রক্তের বিনিময়ে 1971 সালে আমরা অর্জন করেছিলাম। ভেসে গেছে বন্যায়, আমরা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থেকেছি, হাত বাড়িয়ে দিয়েছি, ছোট্ট শিশুর লাশ উঠে এসেছে। ইন্ডিয়াকে আমরা সমুচিত জবাব দেব ইনশাআল্লাহ। বাংলার মানুষ ইন্ডিয়ার সাথে লড়বে তাদের ইমানি শক্তি দিয়ে। বাংলার মানুষ এদেশকে গড়ে তুলবে। খোদার কসম, আগামী শীতে যদি এদেশের রাস্তায় কোনো মানুষ ঘুমায়, আগামী শীতে যদি এদেশের কোনো মানুষ না খেয়ে রাত্রি যাপন করে, খোদার কসম, আমরা রাত্রিতে না খেয়ে ঘুমোতে যাব না ইনশাআল্লাহ। আজকে এই রাস্তার মানুষ, বস্তির মানুষ, নিরন্ন মানুষের জন্য, কান্নার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা তাদের ভাই হিসেবে আছি। এদেশে আমরা বেঁচে থাকতে, ভাইরা আমার, আপনি যদি দেখেন কোন ফুটফুটে শিশু, কোন অভুক্ত মানুষ, নিরন্ন মানুষ রাস্তায় ঘুমায়, আমাদের দায়িত্ব হচ্ছে সরকারকে ডেকে আনা। ডিসি সাহেব, আপনি রাত্রে কম্বল নিয়ে ঘুমাবেন, আপনার এই রাস্তায় মানুষ না খেয়ে রাতের মধ্যে খটখট করে কাঁদবে,
এই কিছু বাংলাদেশে থাকবে না।
যতক্ষণ না পর্যন্ত ডিসি তার রাস্তায় ঘুমন্ত মানুষকে ঘরের ব্যবস্থা করবে, যতক্ষণ না রাস্তায় অভুক্ত মানুষকে খাবার দিতে পারবে, কোন ডিসিকে রাত্রে বাড়িতে ঘুমাতে দেওয়া হবে না। এটি আমাদের প্রতিজ্ঞা। রাজনীতি বল দেখেছেন, রাজনীতি দেখেছেন, প্রাডো গাড়িতে নেতা আসে, খিচুড়ি বিলিয়ে দেয়, টাকা ছড়িয়ে দেয়, এমপি হয়। আমরাও রাজনীতি শিখে এসেছি। আপনারা কি থাকবেন না যদি রাস্তায় মানুষ ঘুমায়? ডিসির বাড়ি ঘেরাও করতে থাকবেন কিনা? যতক্ষণ না ডিসি এই মানুষের খাবার দেবে, ততক্ষণ পর্যন্ত ডিসির পাতে গোস্ত মাংস উঠবে না।
কোন এমপি, আমরা যদি দেখি মানুষ অভুক্ত রেখে কোন এমপি গোস্ত মাংস খায়, সেখানেই আক্রমণ হবে। এতে আপনি আমাকে চরমপন্থী বলেন, এতে আপনি আমাকে সন্ত্রাসী বলেন, আমার আপত্তি নাই। বাংলার মানুষ না খেয়ে ঘুমাবে, আর এমপি শুয়োরের বাচ্চারা প্লেট ভরে খেয়ে ফাইভ স্টারে ঘুমাবে। এই রাজনীতি বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, বিদায় নিয়েছে। বাংলার বুকে এটি আর হতে দেওয়া হবে না। সংবিধান পরিবর্তন করতে হবে। যেই সংবিধান বাংলার মানুষকে অভুক্ত রেখে শুয়োরের বাচ্চা মন্ত্রীদেরকে ফাইভ স্টার হোটেলে খাবার খাওয়ায়, সেই সংবিধান আমরা ছুড়ে মারবো। সেই সংবিধান বাংলার সংবিধান হতে পারে না। কোন বড় শিল্পপতিদের 5000 কোটি টাকা লোন বাপে নিয়ে গেছে, ছেলে চালাচ্ছে, মেয়ে চালাচ্ছে। এই, এটা কি তোর বাবার দেশ রে? 5000 কোটি টাকা মেরে দিয়েছিস। হ্যাঁ, মাস্টার্স পাস পোলাপান 2 লক্ষ টাকা পায় না ব্যবসা করতে, তুই 5000 কোটি টাকা রেখে 3000 কোটি, হ্যাঁ, বিদেশে পাচার করিস। এটা কি তোর বাবার দেশ? ভুলে যাও। ব্যাংক অ্যাসোসিয়েশনকে বলছি, বাংলাদেশ ব্যাংককে বলছি, গভর্নরদেরকে বলছি, উপদেষ্টাদেরকে বলছি, পলিসি মেকিং করুন, যেন বাংলাদেশ থেকে যারা বিগত দিনে টাকা পাচার করেছে তাদেরকে ধরুন। নতুন করে কোথায় টাকা লোন দেওয়া যাবে হিসাব করুন। ইসলামী ব্যাংক, আপনারা তো ব্যবসা ছাড়া লোন দেন না, বেকার যুবকদের তো তাদের বাড়ি ঘর লিখে না দিলে লোন দেন না। এস আলম তো 70,000 কোটি টাকা আপনাদেরকে আপনাদের হালাল ব্যাংক থেকে নিয়ে গেল। কই আপনারা তো বেকারদেরকে লোন দিয়ে এই লোন হারান নাই, এস আলম গ্রুপ তো আপনাদের হালাল ব্যাংকিংকে পুরো মেরে দিয়ে চলে গেল। তাই বলছি, বাংলাদেশকে চিনুন, বাংলাদেশের যুবকদের উপর আস্থা রাখুন, তাদেরকে লোন দিন, তারা ব্যবসা করবে, এদেশকে সমৃদ্ধ করবে। সর্বশেষ বলতে চাই, কথা যা বলেছি মনে থাকবে তো? আসছে শীতে তোমাদের সাথে দেখা হবে। বন্ধুরা আমার, আমাদের ভাইরা, আমাদের বোনরা রাস্তায় থাকবে, তুমি আমি খেয়ে রাত্রে ঘুমাবো। তোমার আমার বিবেক কি বলে না? এই প্রজাতন্ত্রের যারা দায়িত্বে আছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম করতে হবে। আমরা আস্থা রাখতে চাই। সরকারকে সময় দিয়ে গেলাম 6 মাস, অভুক্ত মানুষ থাকবে না, আমরাও রাস্তায় থাকবো না। মানুষ যদি অভুক্ত থাকে, আমরা গণ অধিকার রাত্রে ঘুমাবো না, ডিসির বাড়ি ভাঙবো, ওই খাদ্য গুদাম লুট করবো, তারপরে ক্ষুধার্ত মানুষকে এই খাবার বিতরণ করে দিয়েই তারপরে এসে ঘুমাবো। ডান রাস্তার মানুষকে ওই ডাক বাংলো লিজ দেব। কিসের ডাক বাংলো মন্ত্রীরা ঘুমাবে? সংসদের ওই ক্যাবিনেটের ওই ফ্ল্যাট আমরা লিখে দেব ওই রাস্তার মানুষকে, রাস্তায় বের করে দেবো এমপিদের, রাস্তার মানুষদেরকে উঠাবো এমপি হোস্টেলে। ওয়াদা, যদি পারি তাহলে বেঁচে থাকবো, না পারি বুলেটের সামনে মরে যাব, কিন্তু ওয়াদা রক্ষা করে যাবো ইনশাআল্লাহ।
যেদিন 4 তারিখে আমাদের চূড়ান্ত আন্দোলনের সফলতা হয়, 22 তারিখ আমার বাড়িতে ডিবির অভিযান চলেছিল। জানতে চাই সেই ডিবির অফিসার কারা? 22 তারিখে আমাদের যুব অধিকারের মমিনুলকে গ্রেপ্তার করে গোপালগঞ্জের পুলিশ টর্চার করেছিল। আমরা জানতে চাই সেই শুয়োরের বাচ্চা কামরুল হাসান এখন কোথায়? 4 তারিখে টিয়ার সেল হয়েছিল, রাবার বুলেটে ক্ষতবিক্ষত হয়েছে আমাদের ইমরান ভাই। আমরা জানতে চাই মানিকগঞ্জের সেই ওসি হাবিল কোথায়? আগামী 5 বছর আর 10 বছর হোক, প্রতিটি রক্তের ফোঁটার বদলা নেওয়া হবে। প্রতিটি জীবনের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, প্রতিটি লাশের পোস্টমর্টম আমরা করেছি। আমাদের ভাইদের জীবন যারা সংহার করেছে তাদের বিচার বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। আর আমার ডক্টর ইউনূস এবং যারা এই অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করছে তাদেরকে জানিয়ে দিতে চাই, দেশ থেকে লাখো কোটি টাকা পাচার হয়েছে, আপনারা ফেরত আনবেন, আমরা খুশি। এই শীতে গত 50 বছরে যারা এদেশ শাসন করেছে, এই দেশে গৃহহীন মানুষ রাস্তায় ছোট্ট 6 মাসের শিশু রাত্রিতে এক মুঠা মাথা গোঁজার ঠাঁই নাই, এক ফোঁটা দুধ নাই, এই বাংলাদেশ আমরা আর দেখতে চাই না। বাংলাদেশের প্রতিটি শিশুর মুখে খাদ্য আসবে, প্রতিটি মানুষ রাত্রিবেলায় ঘুমোতে পারবে, প্রতিটি মানুষের গৃহ থাকবে। যত খাস জমি আছে বন্দোবস্ত দিতে হবে, যত বেকার আছে ব্যাংক থেকে তাদেরকে বিনা শর্তে লোন দিতে হবে, তাদেরকে প্রশিক্ষণ দিতে হবে, তাদেরকে চাকরির ব্যবস্থা করতে হবে, ব্যবসার ব্যবস্থা করতে হবে। আমরা জানাতে চাই, এলোমেলো নয়, প্রতিটি জেলায় জেলায় একটি করে আইনজীবীদের মাধ্যমে কমিটি করা হোক, তারা এই নির্যাতন নিপীড়নের সকল মামলা পরিচালনা করবেন।
নোবেল লরেটের বাংলাদেশেরই কোন চাওয়ালার ইন্ডিয়া নয়। একজন নোবেল লরেট বাংলাদেশের নেতৃত্বে আছেন। আমরা কোন চাওয়ালা
ওই গোবর খাওয়া, ওই গরুর মূত্রকে পান করা লোকদের নেতৃত্বে বাংলাদেশ চলার জন্য নয়। এই বাংলাদেশে বর্তমান যিনি নেতৃত্বে রয়েছেন আমাদের doctor Yunus, father of the world বলা হয়, তিনি কাজ করছেন তিনটি বিষয় নিয়ে। 3-0। তিনি বলেছেন, আমি পভার্টিকে, অর্থাৎ দরিদ্রতাকে আমি জিরোতে নামিয়ে আনতে চাই। সেকেন্ড হচ্ছে আনএমপ্লয়মেন্ট, বেকারত্বকে আমি জিরোতে নামিয়ে আনতে চাই। তৃতীয় হচ্ছে কার্বন ইমিশন, অর্থাৎ পরিবেশ দূষণকে আমি জিরোতে নামিয়ে আনতে চাই। আমরা বিশ্বাস করি, বাংলাদেশে যখন কনকনে শীত শুরু হয়, যখন রাস্তায় ছোট্ট দুগ্ধপোষ্য শিশু রাত্রিবেলায় মায়ের বুকে একটু উম খুঁজে, তখন আমাদের বুক ভেঙে যায়। তখন এই স্বৈরাচারী হাসিনা কোটি কোটি টাকা খরচ করে ওই বাপের মূর্তি করেছে। অথচ এদেশের শিশুরা রাত্রিবেলায় কম্বলহীন, ক্ষুধার্ত এদেশের রাস্তায় ঘুমানোর জন্য মায়ের বুকের ভিতরে একটু উম খুঁজেছে। আমরা এই স্বৈরাচারকে তাড়িয়ে বিদায় করেছি। এদের দোসরদেরকে পুনরায় যদি এই বাংলার বুকে মাথা চাড়া দিতে চায়, তাহলে চিরতরে তাদের জীবন প্রদীপ নিভিয়ে দেওয়া হবে। আমরা বলেছি, এদেশের প্রশাসনে, এদেশের পুলিশে, এদেশের সরকারি কর্মচারী কর্মকর্তাদের মধ্য থেকে যারা প্রো ইন্ডিয়ান, যারা প্রো আওয়ামী লীগ, এদেশের মানুষের উপর অত্যাচার করেছেন, রিক্সাওয়ালাদেরকে, ভ্যানওয়ালাদেরকে ধরে ধরে নিয়ে ওই গার্লস স্কুলের রোডে আটকে রেখে 500 টাকা, 1000 টাকা ঘুষ আদায় করেছেন, প্রত্যেককে জবাবদিহিতা করতে হবে। আমরা জানি তদন্তের নামে পুলিশ মানুষকে হয়রানি করে, মিথ্যা মামলা দেয়, জুলুম করে। এই জুলুমবাজের দেশ বাংলাদেশ আর থাকবে না, এটা আমাদের ওয়াদা। আজকের পর থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি কোনো পুলিশ, যদি কোনো সরকারি কর্মকর্তা কোনো মানুষের কাছে ট্যাক্স অফিস, পাসপোর্ট অফিস, ভূমি অফিস, ডিসি অফিস, থানা কোনো ঘুষ চায়, সাথে সাথে কষে কানের নিচে থাপড় দিয়ে আমাদের খবর দিবেন, পিটিয়ে জুতো মেরে বার করে দেওয়া হবে। এই রক্ত দিয়ে বারবার বাংলাদেশের মানুষ স্বাধীনতা ফিরিয়ে আনবে না। রক্ত যথেষ্ট দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বুকের তাজা রক্ত দিয়ে যেই স্বাধীনতা এনেছে, ওই ঘুষখোর পুলিশ, ঘুষখোর এসি, ঘুষখোর ডিসি, ঘুষখোর ওসির জন্য এগুলো নস্যাৎ হতে পারে না। এদেরকে জুতো মেরে রাস্তায় দাঁড় করিয়ে পিটিয়ে পিষে ফেলা হবে। বাংলাদেশের স্বাধীনতা নস্যাৎ হতে দেওয়া হবে না। অনেক রক্ত গঙ্গা হয়ে গেছে, অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক হাহাকার, অনেক দুঃস্বপ্ন আমাদের
বুককে বিদীর্ণ করেছে। আমরা যেদিন 18 তারিখে মানিকগঞ্জ কোর্ট থেকে এই বিপ্লবের জন্য মিছিল নিয়ে বেরিয়েছিলাম, সেদিন ওই আমজাদ, ওই জুয়েল, ওই তুষার, ওই রাজা এই আমাদের খাল পাড়ে এসে আমাদের মিছিল আক্রমণ করেছিল। আজকে বলতে চাই, কোথায় সেই রাজা, কোথায় সেই ইমন সুমন? তোদেরকে বাংলার জনগণ, মানিকগঞ্জের জনগণ দেখতে চায়। আজকে এই মানিকগঞ্জে আগামী 20 বছর হোক, যারা মানুষের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, কোন শুয়োরের বাচ্চাকে ছেড়ে দেওয়া হবে না।
অসংখ্য ধন্যবাদ।